মেয়ে থেকে ছেলে হয়ে যায় মামা মা মা কে দুইবার ডাকলে ছেলে হয়ে যায় মেয়ে থেকে রাইট आंसर প্রথম প্রশ্ন হই যায় সেকেন্ড প্রশ্ন যাব আপনি খেলা দেখেন মোটামুটি আচ্ছা আপনার জন্য খেলা নিয়ে কি প্রশ্ন করছি ক্রিকেট খেলায় রেফারি কখন বাঁশি বাজায় যখন হোয়াইট বল হয় রেফারি বাঁশি দেয় মেবি নট শিওর শিওর না আমি ফুটবল বেশি পছন্দ করি ক্রিকেট খেলায় যখন ওয়ার্ড হয় তখন রেফারি ভাষে যায় আপনার অ্যান্সার তো অ্যান্সারটি ভুল তিন নম্বর যাচ্ছি একটি ছেলে গণিতে আশি নম্বর পেয়েছে আর মেয়ে পেয়েছে নব্বই নম্বর তো এখানে বুদ্ধিমান কে ছেলে অবশ্যই ছেলে কেন কারণ মেয়েরা হয় বুদ্ধিমতী বুদ্ধিমান হয় না আপু অনেক বুদ্ধিমতী তো তিনটার ভিতর আনসার রাইট

আচ্ছা এটা আমরা পাস করে দেই আপু চারটার ভিতরে দুটো অ্যানসার রাইট দিয়েছে আমি লাস্ট প্রশ্ন করব কোন ফুল কখনোই ফোটে না কিন্তু কিন্তু সেটা সুন্দর বিউটিফুল রাইট অ্যানসার বিউটিফুল পাঁচটার ভিতরে তিনটা অ্যানসার রাইট আপুর হাতে খুব সুন্দর একটি ফুল দেখছি আমরা আপু কে দিছ আপনার বয়ফ্রেন্ড না নিজে কিনছি নিজে ফুল কিনে নিজে হাতে নিয়ে ঘুরতেছে হ্যাঁ অফকোর্স বয়ফ্রেন্ড দেয় না আমার বয়ফ্রেন্ড নেই আমি সিঙ্গেল আপু এখনো সিঙ্গেল যাক ডাবল দরকার আছে যারা হবেন কমেন্ট করে জানেন তো আপু আমাদের সাথে দাদা খেলে কেমন লাগছে আপনি কিন্তু বিজি হয়ে গেছেন তো আমার পক্ষ থেকে আপনার জন্য ছুটিটি গিফট আছে থ্যাংক ইউ আপু কোন ডিস্ট্রিক্টে খুলনা আচ্ছা খুলনা জেলা কিছু জন বিখ্যাত জানেন চিংড়ি মাছ শিউরিটে হ্যাঁ অবশ্য আমি শিউর না আমি জানি না আমি খুলনা না তো খুলনা যারা আছেন তারা বলে যাবেন আপনার आंसर রাইট কি রং দর্শক শ্রোতা যারা ভিডিও দেখবেন যারা ভিডিও নেক্সট এপিসোডে নতুন কোন প্রতিযোগিতা নিয়ে ভালো